ভাই, আপনি যে এই যে আইছেন এত রাত জায়গায়, আপনি আজকে বিডিএফসির খেলা দেখতে আইছেন, আপনার অনুভূতি কি ভাই?
জি, আমার অনুভূতি অসাধারণ, এক কথা বলতে অসাধারণ। তো বিডিএফসির সাথে অনেকদিন যাবত আছি, তো আজকে আসছি, অনেকদিন পরে দেশে ছিলাম, দেশে থেকে আসছি, আসার সাথে সাথে খেলা দেখতে আসছি। তো আসার পরে ইনশাল্লাহ খেলা স্টার্ট হয়েছে, হওয়ার পরে বিডিএফসি একটা গোল ওদেরকে দিয়ে দিছে সাথে সাথে প্রথম শুটে। তো ওটা খুব মনের ভিতরে খুব আনন্দ, ঠিক আছে, মনের ভিতরে খুব আনন্দ। তো বেশিরভাগ আমি খেলা দেখতে আসি হলে কি ইকবাল ভাই আছে, তারপর আমাদের রফিক ভাই আছে। রফিক ভাইকে সাপোর্ট করার জন্য মূলত সব সময় থাকি। তো আজকে দুর্ভাগ্যবশত রফিক ভাইয়ের পা ইনজুরি হয়ে গেছে, উনি খেলতে পারতেছে না, খুব দুঃখিত। তো আজকে তারপরও খুশি, গোল দেওয়ার পর খুব খুশি।
মুহূর্তে বিডিএফসি টিম তিন শূন্য গোলে এগিয়ে আছে টিম মালয়েশিয়ার কাছ থেকে।
বিডিএফসির কোচ আসলে আজকের ম্যাচটার বিস্তারিত আপনি ভালো জানেন।
আজকের ম্যাচটা সম্বন্ধে আমি একটু কৌশল করেছিলাম। গত এই মাসে লাস্ট ফার্স্ট দিয়ে আমাদের টুর্নামেন্ট ছিল, ওখানে আমরা চ্যাম্পিয়ন হতে পারি নাই একটু ভুলের জন্য। ওই কৌশলটা আজকে অবলম্বন করছি। আজকে সাকসেসফুল চার শূন্য গোলে জিতেছি মালয়েশিয়া একটা টিমের সাথে। এবং আমাদের নেক্সট আঠাশ তারিখে একটা টুর্নামেন্ট আছে, ফুটবল টুর্নামেন্ট মালয়েশিয়া, ওখানে আমরা অ্যাটেন্ড করছি। এটা একটা জাস্ট প্র্যাকটিস ম্যাচ, আর একটা ম্যাচ হবে আমাদের।